আজকের পরের থেকে কাঠের জিনিস কিনে আপনি কোনোদিন ঠকবেন না। কেন ঠকবেন না? এই ভিডিও যদি ফুল ভিডিও যদি দেখতে থাকুন, অবশ্যই আপনি কোনোদিন কাঠের জিনিস কিনে ঠকবেন না। আমি আপনাদের মাঝে সব সময় আপনাদের মাঝে ভালো ভালো জিনিস দিয়ে থাকি। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখা যদি থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটারে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন। আমরা সব সময় আপনাদের মাঝে পরামর্শ দিয়ে থাকি। সবাই বলে, ভাই আপনারা সবথেকে বেশি দামের মালের রেটের বিক্রি করেন, কম রেটের মালের বিক্রি করেন না। আজকে এই ভিডিওতে বলবো, বেশি দামের বিক্রি করলে ভালো কাঠ দেওয়া হয়, আর যদি কম টাকাতে দেওয়া হয়, মানে কীভাবে মালটি দেওয়া হয়, কম টাকাতে মাল কীভাবে দেয়। একজন বার্নিশ মিস্ত্রি, একজন কাঠ মিস্ত্রি বলেন, এটির রেট হচ্ছে দিন মজুরি হচ্ছে 1000 টাকা। 1000 টাকার থেকে সর্বনিম্ন হচ্ছে 800 টাকা। আমার হাতের দিলে আপনারা লক্ষ্য করবেন কী কাঠ দিয়ে এটা বানানো হয়েছে। মনে করেন এই যে এই কাঠটি আমাদের লক্ষ্য করেন, এই যে এই কাঠটি, এই যে এই কাঠ আর হচ্ছে এই কাঠ পরিমাণটা দেখেন, এই যে এটা হচ্ছে লাল, এটা হচ্ছে মনে করেন সাদাটা হচ্ছে অসার, মানে ফল কাঠ, যেটা ফল বলে বাকল বলে, ওইটার সাদা অংশের ভিতরে গুনে ধরবো। আর যেটা লাল অংশ, লাল অংশটা হচ্ছে শাড়ি কাঠ। আপনারা যদি নেন, মনে করেন যদি মাল বানানোর পরে আপনার সাদা অংশ নিবেন না, যে কোনো মাল বানান না কেন, এই যে এই ফিটে দেখেন পুরোপুরি ফল কাঠ, এটার ভিতরে গুনে ধরবে। আর এই ওয়ার্ডরোবটি বানানো হয়েছে সেম এভাবে, মালটির রেট আমাদের মানে দেওয়া হয়েছে যে আপনার টাইটেলে যে রেটটা দেখছেন সেম এই রেটটাই। আর মনে করেন আপনারা যদি ভালো মাল যদি নিতে চান, অবশ্যই আপনারা মালটি পড়বো, যদি ভালো দিয়ে পুরোপুরি শাড়ি কাঠ দিয়ে যদি মালটি যদি নিতে চান, তাহলে পড়বো লোক আপনার 25,000 টাকা। 25,000, একদম 25,000 টাকা পড়বো। বাইর ভিতর সব মিলাইয়া আকাশমণি কাঠের পুরোপুরি শাড়ি কাঠের ভিতরে পড়বো লোক। আর মনে করেন আপনি যদি এই ফল সার দিয়ে যদি বানান, তাহলে আপনার 15,000 টাকা পড়বো, 16,000 টাকা পড়বো, এই আর বা 18,000 টাকা পড়বো, এরকম পড়বো। 18, 19, 20 এরকম পড়বো। ফলের সারে মানে একটু ফল বেশি কম এরকম 15, 16, বুঝছেন, এরকম পড়বো। আর এই স্ক্রিনের ভিতরে আপনার টাইটেলের ভিতরে যত টাকা রেট দেওয়া আছে এত টাকার ভিতরে এই মালটি নিতে পারবেন। আমাদের থেকে বর্তমানে আপনারা এক পিস বানাইছি রেডিমেড, রেডিমেডের জন্য আপনারা বোঝার জন্য আমরা সবসময় ভালো মাল বানাই থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।